বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। সিলেটে থাকবো তিন দিন, আর এই তিন দিনে সিলেটের জাফলং, রাতারগুল, বিছানাকান্দি, মালনীছড়া চা বাগান, সাদা পাথর ও হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের দরগা শরীফ ঘুরে দেখব ও আপনাদের সাথে শেয়ার করব তিন দিনের সিলেট ট্যুর প্ল্যান। আমরা মোট তেরো জন সদস্য সিলেট যাচ্ছি। এবারে আমাদের সিলেট যাত্রা হচ্ছে রংপুরের ট্রাভেল এজেন্সি দেখবো দেশ ট্রাভেল গ্রুপের সাথে। এটি একটি প্যাকেজ ট্যুর, তিন দিন চার রাত। আমাদের বাস হচ্ছে শ্যামলী পরিবহন। আমরা এখন রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। আমরা এখন চলে আসলাম বগুড়া শেরপুরের পেন্টাগন হোটেলে। এখানে রাতের খাবার খেয়েই আমাদের যাত্রা আবার শুরু। এটি হচ্ছে বঙ্গবন্ধু সেতু বা যমুনা বহুমুখী সেতু। বন্ধুরা, এখন সকাল হয়ে গেল। আমরা এখন পার হচ্ছি ভৈরব সেতু। এটি মেঘনা নদীর উপরে অবস্থিত। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ জেলা বিখ্যাত। জৈন্তিয়া পাহাড়ের অপরূপ দৃশ্য, জাফলং এর মনোমুগ্ধকর সৌন্দর্য, জাফলং চা বাগান, ভোলাগঞ্জের সারি সারি পাথরের স্তূপ, পাথরের বিছানাখ্যাত বিছানাকান্দি, রাতারগুল জলাবন পর্যটকদের টেনে আনে বারবার। বন্ধুরা, আমরা সিলেট চলে আসলাম। এখন আমরা পানসি হোটেলে গিয়ে নাস্তা করেই জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হব। আমরা একটা লেগুনা ভাড়া করলাম। এই লেগুনা করে আমরা জাফলং ঘুরে আবার সিলেট শহরেই চলে আসব। এটি হচ্ছে শ্রীপুর চা বাগান। সত্যি অন্যরকম দৃশ্য। সামনে খাসিয়া জৈন্তা পাহাড় এবং সবুজ শ্রীপুর চা বাগান, সত্যিই উপভোগ্য। তো এখান থেকে আমরা চলে যাব এখন জাফলং জিরো পয়েন্ট। আমরা দুইটা জায়গা দেখব। প্রথমে আমরা চলে যাব মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা দেখে আমরা জাফলং জিরো পয়েন্টে যাব। বন্ধুরা, আমরা গতকাল নয় মে রংপুর থেকে রওনা হয়েছিলাম। আজকে দশ মে আমরা সিলেটে এসে পৌঁছলাম। সিলেট শহরেই আমরা নাস্তা করে চলে আসলাম জাফলংয়ে। এখানে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। এখানে অসংখ্য হোটেল আছে। আমরা একটা হোটেলে খেয়ে আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণা। সামনেই পিয়াইন নদী। এই পিয়াইন নদী পার হয়েই মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা দেখে আমরা জাফলং জিরো পয়েন্টে যাব। জিরো পয়েন্ট দেখে আমরা চলে যাব সরাসরি সিলেট শহরে।
আমরা এখন নদীর দিকে যাচ্ছি, সামনেই পিয়াইন নদী। এখানে দেখছি অসংখ্য দোকানপাট, আপনারা এখানে আসলে অনেক কিছু কিনতে পারবেন। এখন আমরা একটি নৌকা ভাড়া করলাম, এই নৌকায় করে আমরা চলে যাব এখন মায়াবী ঝর্ণা। যেহেতু এটা গ্রীষ্মকাল, সেহেতু দুইবার পার হতে হচ্ছে। আমরা নৌকায় নদীর একটি অংশ পার হয়ে হেঁটে আরেকটি অংশ পার হয়ে এখন আমরা নৌকা থেকে নেমে হেঁটেই চলে যাব মায়াবী ঝর্ণা। এই ঝর্ণাটির নাম আসলে সংগ্রামপুঞ্জি ঝর্ণা, তবে এলাকাবাসী এটার নাম দিয়েছে মায়াবী ঝর্ণা। আজকে প্রচণ্ড রোদ, তাই ছাতা নিয়েই হাঁটতে হচ্ছে। তো এখানে এসে দেখলাম ঝর্ণায় পানি একেবারেই কম। গ্রীষ্মকালে পানি একেবারেই কম থাকে বা কোনো সময় থাকে না। বন্ধুরা, ঝর্ণা দেখলাম, ঝর্ণার পানিতে একটু গোসল করলাম। এখন রওনা দিলাম জাফলং জিরো পয়েন্ট। তো নৌকায় করে যেতে হচ্ছে, আমরা একটি নৌকায় করে যাচ্ছি এখন জিরো পয়েন্টের দিকে। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত। এটি একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর যাবৎ। আমরা চলে আসলাম জাফলং জিরো পয়েন্ট। বন্ধুরা দেখুন, এই যে পাথর দিয়ে উঁচু করা হয়েছে, এই অংশটির সামনেরটি হচ্ছে ভারত। ওই যে নৌকাগুলো দেখছি, এই নৌকাগুলি হচ্ছে ভারতের নৌকা। আমরা আছি বাংলাদেশ অংশে, কিন্তু নৌকাগুলো হচ্ছে ভারতের অংশে। বন্ধুরা, আমাদের জাফলং দেখা হয়ে গেল। এখন আমরা সিলেট শহরে চলে যাব। সিলেট শহরে রাতে হোটেলে থেকেই আগামীকাল চলে যাব আমরা রাতারগুল এবং বিছানাকান্দি দেখতে।
বন্ধুরা, আজকে হচ্ছে মে মাসের এগারো তারিখ। আজ সকালে লেগুনায় করে আমরা চলে আসলাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এখন আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখব, দেখেই আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা দিব। আজকে আমাদের ট্যুর প্ল্যান রাতারগুল এবং বিছানাকান্দি। আমরা এখন দুইটি নৌকা ভাড়া করলাম। এই নৌকাগুলো ছোট ডিঙ্গি নৌকা। তো আমরা তেরো জন সদস্য দুইটি নৌকায় করে আমরা এখন রাতারগুল ফরেস্ট ঘুরে দেখব। তো এই রাতারগুল জলাবন বা সোয়াম্প ফরেস্টটি বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি মিঠা পানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট। পৃথিবীতে মাত্র বাইশটি মিঠা পানির জলাবন আছে, তার মধ্যে রাতারগুল অন্যতম। ভারতীয় উপমহাদেশে আছে দুইটি, একটি শ্রীলঙ্কায় আরেকটি আমাদের এই রাতারগুল। এখানে সবচেয়ে বেশি গাছ জন্মায় করস গাছ। সিলেট থেকে এর দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নামানুসারে এই বনের নাম রাতারগুল। এই বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ একর, আর পাঁচশো চার একর বনকে উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। আমাজনের মতো এখানকার গাছ চার থেকে সাত মাস পানির নিচে থাকে। অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের সঙ্গে তুলনা চলে একমাত্র আমাজনের। রেইন ফরেস্ট নামে পরিচিত হলেও বিশ্বের মিঠা পানির সবচেয়ে বড় সোয়াম্প ফরেস্ট বা বন কিন্তু ওই অ্যামাজনেই। ঠিক অ্যামাজন ফরেস্টের মতোই স্বাদু পানির বন হচ্ছে আমাদের এই রাতারগুল। দেখুন সামনে রাতারগুলের যে গাছগুলো, শিকড় অনেক সুন্দর। এই বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে বাংলাদেশ বন বিভাগ বেত, কদম, হিজল, মূর্তাসহ নানা জাতের জল সহিষ্ণু গাছ লাগিয়েছে। এছাড়া জলমগ্ন এই বনে রয়েছে করস, বরুণ, পিঠালি, অর্জুন, ছাতিম, গুটিজাম, আছে বট গাছও। এই সোয়াম্প ফরেস্টের ভেতরের দৃশ্যটি সত্যিই মনোরম, উপভোগ্য এবং অত্যন্ত চমৎকার। জলমগ্ন বলে এই বনে সাপের আবাস বেশি, আছে জোঁক। শুকনো মৌসুমে বেজিও দেখা যায়। এছাড়া রয়েছে বানর, গুইসাপ। পাখির মধ্যে আছে সাদাবক, দেশি কানিবক, মাছরাঙ্গা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, ধুপি, ঘুঘু, চিল এবং বাজ পাখি। শীতকালে রাতারগুলে আসে বালিহাঁস সহ প্রচুর বিদেশি পাখি, আসে বিশালাকায় শকুনও। মাছের মধ্যে আছে ট্যাংরা, খলিশা, রিটা, পাবদা, মায়া, আইর, কালবাউস, রুই সহ বিভিন্ন জাত। এখানে মেছোবাঘও দেখা যায়।
রাতারগুলের সৌন্দর্য বর্ষাকালেই সবচেয়ে বেশি, কারণ বর্ষাকালে পানি বেশি থাকে এবং পানিটা অনেক পরিষ্কার থাকে। বন্ধুরা, রাতারগুল দেখা হয়ে গেল এবং অনেক ভালো লাগলো। এখন আমরা রাতারগুল থেকে রওনা দিব বিছানাকান্দির উদ্দেশ্যে। আজকে আমাদের ট্যুর প্ল্যান দুইটি জায়গা, রাতারগুল, বিছানাকান্দি। তো আমরা ঘাটে চলে আসলাম। এখন আমরা আমাদের লেগুনায় করে রওনা দিব বিছানাকান্দির উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা চলে যাব পীরের বাজার। এখানে আমরা মোট তেরো জন সদস্য, সবাই একটি গাড়িতে করে যাচ্ছি পীরের বাজার। বন্ধুরা, আমরা পীরের বাজার চলে আসলাম। এই পীরের বাজার থেকে বিছানাকান্দির দূরত্ব হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার। অনেকেই চলে আসে হাদারপাড় বাজার। তারা হাদারপাড় বাজার থেকে নৌকায় করে বিছানাকান্দি যায়। হাদারপাড় বাজার থেকে বিছানাকান্দির দূরত্ব সাড়ে তিন কিলোমিটার। এটি হচ্ছে পিয়াইন নদী। এই নদীটি ভ্রমণের জন্য বিখ্যাত এবং নদীর যে চারপাশের সৌন্দর্য সত্যি অনেক সুন্দর। এই নদীটি ভারতের আসামের উমগট নদী থেকে উৎপত্তি লাভ করেছে। ভারতের আসাম রাজ্যের জয়ন্তিয়া পাহাড় হতে উৎপত্তি হয়ে উমগট নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে বাংলাদেশের সিলেট জেলায় প্রবেশ করে পিয়াইন নাম ধারণ করেছে। এই নদীটি সুরমা নদীর সাথে মিলিত হয়েছে। বন্ধুরা, এই নদী দিয়ে বিছনাকান্দি যেতে যে দৃশ্যটি আমরা দেখছি সত্যিই অসাধারণ, অনেক উপভোগ্য। এভাবে যদি আপনি দুই তিন ঘন্টাও নৌপথে যাত্রা করেন একটুও খারাপ লাগবে না, সত্যিই অনিন্দ্য সুন্দর। সামনে আমরা দেখছি বিছনাকান্দি জিরো পয়েন্ট, অনেকগুলো পাহাড়ের সম্মেলন হয়েছে এখানে। জায়গাটি সত্যিই অসাধারণ। সেই সঙ্গে আজকের সৌন্দর্য আবার বাড়িয়ে দিয়েছে আকাশের মেঘগুলো। তো আমরা নৌকা থেকে নামলাম। আমরা দুপুরের খাবার এখনো খাইনি। কেউ হাদারপাড় বাজারে এসে খেতে পারে বা কেউ পীরের বাজারও খেতে পারে, তবে আমরা প্ল্যান করেছি আমরা বিছনাকান্দিতেই খাবো। এখানে ভাত, এগুলো হচ্ছে হাঁসের মাংস, এটি হচ্ছে দেশি মুরগির মাংস ওরা বলছে, এটি হচ্ছে ব্রয়লার মুরগি, এটি হচ্ছে শিং মাছ, এরপরে শুটকির ভর্তা আছে, আলুর ভর্তা, সেই সঙ্গে ডাল। এখানে এরা প্যাকেজ করে বিক্রি করতেছে। আমরা সবাই হাঁসের মাংস দিয়ে ভাত খাইলাম এবং ভালোই লাগলো।
খাওয়া শেষে আমরা চলে আসলাম বিছনাকান্দির স্বচ্ছ পানিতে। সামনে দেখুন খাসিয়া জৈন্তা পাহাড়ের অপরূপ সৌন্দর্য। দর্শক দেখুন, খাসিয়া পর্বতের বিভিন্ন স্তর এসে এখানে এক বিন্দুতে মিলিত হয়েছে। এই পর্যটন এলাকাটি মূলত একটি পাথর কোয়ারি, শুধু পাথর আর পাথর। এই খাসিয়া পর্বত থেকে নেমে আসা একটি ঝর্ণা এখানে একটি হ্রদের সৃষ্টি করেছে, যা পিয়াইন নদীর সাথে যুক্ত হয়েছে। এখানকার শিলাপাথরগুলো একদম প্রাকৃতিক এবং এগুলো পাহাড়ি ঢলের সাথে পানির মাধ্যমে নেমে আসে। দর্শক, এখানে একটি ভারতীয় প্রোডাক্টের দোকান দেখছি। এখানে বিস্কিট, তেল, চকলেট, সাবান সহ অনেক প্রোডাক্ট এখানে রেখেছে। আমিও কিছু প্রোডাক্ট কিনলাম, দাম একটু কম মনে হলো। বন্ধুরা, আমরা এখন চলে যাব সিলেট শহরে। সিলেট শহরে গিয়ে আমরা রাতের খাবার পাঁচ ভাই হোটেলে খাবো এবং খাওয়া করে আমরা চলে যাব হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগা শরীফ। দরগা শরীফ দেখে জিয়ারত করে তারপরে আমরা আমাদের হোটেলে ফিরব। এবং আগামীকাল আমাদের যাত্রা হচ্ছে মালনীছড়া চা বাগান এবং সাদা পাথর। বন্ধুরা, আমরা চলে আসলাম হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের দরগা শরীফ। তিনশো ষাট আউলিয়ার সিলেট নগরী পুণ্যভূমি হিসেবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই অন্যতম, আর এজন্য তাকে অলিকুল শিরোমণি বলা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই বারোশো একাত্তর সালে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। ইয়েমেন থেকে তিনি মক্কায় গিয়ে পড়াশোনা করেন। তিনি দুশো চল্লিশ জন শিষ্য নিয়ে মক্কা হতে দিল্লিতে পৌঁছেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন দিল্লি থেকে সিলেটে পৌঁছেন তখন তার শিষ্য সংখ্যা ছিল তিনশো ষাট জন। তিনি সিলেট পৌঁছালে সিলেটের রাজা গৌরগোবিন্দ পালিয়ে যান। এরপর তিনি সিলেটেই ইসলাম ধর্ম প্রচার করা শুরু করেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফটি একটি টিলার উপর অবস্থিত। আমরা এখন মাজার শরীফে চলে আসলাম। এখানে ভিতরে ভিডিও করা নিষেধ। আমরা এই দিক দিয়ে ভিতরে গিয়েই মাজার জিয়ারত করলাম। মাজার জিয়ারত করে আমরা এখন চলে যাব হোটেলে। হোটেলে রাত্রি যাপন করে আগামীকাল সকালে আমাদের যাত্রা মালনীছড়া চা বাগান এবং কাশ্মীর খ্যাত সাদা পাথর।
বন্ধুরা, আমরা আজ সকালে নাস্তা করেই চলে আসলাম মালনীছড়া চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালনীছড়া চা বাগান বাংলাদেশের তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠিত করেন। এখান থেকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর কাছেই। এই চা বাগানটি বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে উনিশশো আটাশি সাল থেকে এখন পর্যন্ত ব্যক্তিগত মালিকানায় আছে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। বন্ধুরা, পুরো চা বাগানটি ঘোরা সম্ভব নয়, এটি অনেক বড় এরিয়া। তো আমরা চা বাগানের শুধু এই জায়গাটি দেখে নিলাম। এই চা বাগানটি সবুজ ঘেরা, অনিন্দ্য সুন্দর। প্রায় আড়াই হাজার একর ভূমিসত্ত্ব সীমানায় উঁচু নিচু টিলার পর টিলায় ভরা চা বাগানটি সত্যিই অনেক সুন্দর। বন্ধুরা, মালনীছড়া চা বাগান দেখেই আমরা রওনা দিলাম সাদা পাথরের উদ্দেশ্যে। তো আমরা এখন সাদা পাথরের কাছাকাছি চলে আসছি। আমাদেরকে প্রথমে নামতে হবে দশ নম্বর ঘাটে। এটা হচ্ছে ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট। এখান থেকে আমরা সাদা পাথর যাব। আর সামনেই দেখছি আমরা ধলাই নদী। এই ঘাট থেকে নৌকা ভাড়া আটশো টাকা। একটি নৌকায় সর্বোচ্চ আটজন যাওয়ার নিয়ম। যে কোনো ভ্রমণে অল্প সংখ্যক গেলে খরচ বেশি হয়, আর আপনি যদি গ্রুপ হয়ে যান তাহলে খরচ একটু কম হবে। তো আমরা এখন নৌকায় করে এই ধলাই নদী দিয়েই চলে যাব সাদা পাথর। বন্ধুরা দেখুন, সারি সারি নৌকা, সেই সঙ্গে একটু দূরে খাসিয়া জৈন্তা পাহাড়, সত্যিই অন্যরকম দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইনের মতো রজ্জুপথ বা রোপওয়ে। উনিশশো চৌষট্টি থেকে সাতষট্টি সালে নির্মাণ করা হয় দেশের একমাত্র ভোলাগঞ্জ রোপওয়ে প্রকল্প। স্বয়ংক্রিয়ভাবে পাথর উত্তোলন করে এ রোপওয়ে দিয়ে পরিবহন করা হয়েছিল উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত। ভোলাগঞ্জ থেকে ছাতক পর্যন্ত দীর্ঘ এগারো মাইল এ রোপওয়ে নির্মাণ করা হয়। এই পাথর ব্যবহার করা হতো রেল লাইনে। সামনে খাসিয়া জৈন্তা পাহাড় হাতছানি দিয়ে ডাকছে তার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। তো আমরা চলে আসলাম ঘাটে। এখন আমরা চলে যাব সাদা পাথরের মেইন স্পটে।
ওপারে ভারতের চেরাপুঞ্জি থেকে নেমে আসা স্বচ্ছ পানির স্রোত আর ধলাই নদীর বুকে ছড়ানো ছোট বড় অসংখ্য পাথরের বিছানা। যতদূর চোখ যায় শুধু পাথর আর পাথর। তাই তো এই জায়গার নাম হয়েছে সাদা পাথর। সব ঋতুতেই সাদা পাথর সুন্দর, তবে জুলাই থেকে ডিসেম্বর অন্যরকম সৌন্দর্য মেলে ধরে এই সাদা পাথর। বন্ধুরা, এখানে দেখছি লকার, পোশাক পরিবর্তন করে এখানে রাখতে পারবেন বা ব্যাগ রাখতে পারবেন। এটার ভাড়া হচ্ছে একশো টাকা। তো আমি একটি লকার ভাড়া করে এখানে ব্যাগ রাখলাম। ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর সাথে প্রতি বছর বর্ষাকালে নেমে আসে প্রচুর পাথর। এই নদীর তলদেশেও রয়েছে পাথরের বিপুল সমাহার। বন্ধুরা দেখুন পানির স্রোত, ঝর্ণার পানি এই ধলাই নদী দিয়েই প্রবাহিত হচ্ছে। সামনে আমরা দেখছি অনেকগুলো ছেলে, ওরা হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ থেকে এসেছে। তো আমি এখন এই নদীটি পার হব। তো প্রচণ্ড স্রোত, এই স্রোতে পার হওয়াটা সত্যি একটু কঠিন, কারণ নিচে যে পাথরগুলো আছে এগুলো খুবই পিচ্ছিল। পিছলে পড়ে গেলে এবং মাথায় আঘাত লাগলে অনেক বড় ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখি চেষ্টা করি পার হতে পারি কিনা।
প্রচন্ড স্রোত।
বন্ধুরা, এই প্রচণ্ড স্রোত উপেক্ষা করে আমি পার হয়ে আসলাম। এই পানিতে গোসল করা সত্যিই অন্যরকম অনুভূতি। আমি অনেক সময় ধরে এই পানিতে শুয়ে আছি, উঠতে ইচ্ছা করছে না। স্বচ্ছ পানি, সেই সঙ্গে খাসিয়া পাহাড়ের চমৎকার ভিউ, সেই সঙ্গে আকাশে চমৎকার মেঘ, সত্যি এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে ভোলাগঞ্জের এই সাদা পাথর।
বন্ধুরা, সাদা পাথর দেখা শেষ হয়ে গেল। এখন আমরা দশ নম্বর ঘাটে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করেই আমরা সিলেট শহরের উদ্দেশ্যে রওনা দেব এবং আজকেই সন্ধ্যায় আমাদের গাড়ি, গাড়িতে করে আমরা যাত্রা শুরু করব রংপুরের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।